নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো যে গাছটা আপনারা দেখছেন এটা আর্কোভেল, এর গায়ে ড্র কাটা দাগ থাকে, লাল রেমবো টাইপের কালার থাকে, যেটা রেমবো আঁক আছে ওই টাইপের কালার থাকে। আমি ডিসপ্লেতে ছবিটা দিয়ে দেবো, আর ওর ভিতরটা লাল হবে টকটকে। তো সেটারই এটা মাদার প্লান্ট। দেখুন এই গাছ থেকে আমি প্রচুর চারা করেছি, অনেক ডগা কেটে নিয়েছি, আর I grafting করেছি বলেই চারাগুলো করতে পেরেছি। অনেকে ভাবতে পারে একটা গাছ থেকে এত চারা কীভাবে হলো। এটা I grafting করেছি, I grafting করে প্রথমে অল্প কিছু চারা বের করে নিয়েছিলাম, সেই চারা থেকে আবার চারা করেছি, না হলে একটা গাছ থেকে এত চারা করা সম্ভব নয়। এবার চারাগুলো দেখাবো। এই যে আমার আর্কোভেলের চারা, দেখুন কত বড়, ওই প্রায় ওই দেড় ফুট সাইজের আর্কোভেলের চারা আছে। এত সময় তো মাদার প্লান্টটা দেখালাম, আর এটা আরেকটু বড় চারাও আছে, সেগুলো আপনারা নিতে পারেন। সেই চারাটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন অনেকগুলো চারা রাখা আছে। আমার আলাদা একটা বেড আছে, ওই বেডের মধ্যেও চারাগুলো রাখা আছে। এই চারাগুলো একটু দেখাও। আর এই সাইডে আছে পাঞ্জাব মালটা। চলো আর্কোভেলের একটু বড় চারাগুলো দেখাই, যারা বড় রেডি গাছ নিতে চায়। তো এবার দেখাবো আর্কোভেল ম্যান্ডারিনের বড় গাছ, ও সরি ম্যান্ডারিন নয়, আর্কোভেল, ডাইরেক্ট আর্কোভেল, যেটা মৌসুম্বি লেবু টাইপের, ছুলে খেতে হবে। দেখুন কত বড় গাছ। এখান থেকেও কিছু আমি ডগা কেটে বের করে নিয়েছি। আগে ছোট চারা দেখালাম, এটা বড় চারা। এরকম রেডি চারা আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আমার Whatsapp নাম্বার 8250964154, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলেই হবে। দেখুন এখানে আরও কিছু চারা আছে, এগুলো সব বড় বড় চারা। এর পাতাটা একটু দেখাও, এর পাতা কিন্তু সবার থেকে আলাদা। তো আমার নার্সারিতে আপনারা ডাইরেক্ট এসেও নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমার নার্সারিটা বাদকুল্লা স্টেশন থেকে 5 কিলোমিটার ভিতরে বাপুজিনগর আমার গ্রামের নাম। আর আমার Whatsapp নাম্বার 8250964154, এই নাম্বারে ফোন করে আসবেন, তাহলে সমস্ত গাছই আপনারা এখানে একদমই কম দামে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নমস্কার।